এই দেখো কি জিনিস দেখার জন্য এতটা এক্সাইটেড ছিলাম, সেটা হচ্ছে এটা। এটা এবার আনবক্সিং করব।
এই দেখো, এবার আমি এটা আনবক্সিং করে নিচ্ছি, কাঁচি দিয়ে কাটছিলাম স্যালোটেপটাকে। এই রিং লাইট কিনবো, এটা যে আমার মানে কতদিন ধরে ইচ্ছে ছিল, একটা ছোট স্বপ্ন ছিল, সেটা আজকে পূরণ হয়েছে। আমি ভীষণ খুশি মন থেকে। তো মানে ভীষণ এক্সাইটেড ছিলাম, তাই তোমাদের দাদাভাই বললো তুমিই আনবক্সিং করো, আমি ভিডিও করে দিচ্ছি। তো তাই এই যে দেখো, এবার আমি এটাকে বের করেছি, ভিতরে কী কী দিয়েছিল তোমাদের দেখাচ্ছিলাম।
ওটা খুলে দেখাও কি কি আছে।
আর এই যে এবার আমার রিং লাইট বের করলাম। এই যে আমার রিং লাইট কেমন হয়েছে জানিও। এবার এই দেখো স্ট্যান্ডটাকে আনবক্সিং করব। এত ভালো করে প্যাকেজিংটা করা ছিল, খুলতে সময় লাগলো অনেকটা। তো এই যে স্ট্যান্ড বেরিয়ে গেছে, তো এবার এটাকে সেট করতে হবে। এই যে দেখো, এবার আমি সেট করে নিচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে বলে বলে দিচ্ছিল আর ও ভিডিও করে দিচ্ছিল, আমিই সেট করছিলাম। ও বললো যে একেবারে তুমিই করো, তাহলে তুমি শিখেও যাবে। আমার একটু প্রথমে ভয় করছিল, তারপর ভাবলাম না, আমাকে তো শিখতে হবে, নয়তো আমি একা একা ওটাকে সেট করতে পারবো না। এই যে এবার আমি এটা স্টেপ বাই স্টেপ সেট করে নিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার ইনস্টাগ্রাম আইডি রয়েছে সুইটতুলি75 নামে, ফেসবুক আইডি রয়েছে BANANI SARKAR নামে, তো অবশ্যই ফলো করো। এই যে এবার আমি রিং লাইটটা লাগিয়ে নিচ্ছি, ভয় করছিল যদি হাত থেকে পড়ে যায়। তো এই যে দেখো, এবার আমার সেট করা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে জ্বালিয়ে নিলাম। এই যে এইবার দেখো, আমি এই তিনটে কালার ছিল, তো মানে লাইটের তিনটে কালার আসছিলো, আমি চেঞ্জ করে করে দেখছিলাম। একটা রিলসও করে নিয়েছি, আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে শেয়ার করা আছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe. চলো বাই।